যায় না। আও দেখছনি দেখছনি দেখছনি? ও দেখো, আপনারা শব্দ মনে হয় যায় না। আও যায় না। আও। দর্শক, আজকে আমি একটা ম্যাজিক দেখাইব আপনারা, লগে থাকবা সব। মাইক্রোফোন রাখিলাই। ম্যাজিকটা হইল গিয়া, দেখো আপনারা, খালি প্লেট দেখরানি, খালি গ্লাস, খালি গ্লাস। এই খালি গ্লাসের মাঝে এই যে একটা সিক্কি, সিক্কিটা আমি উপরে দিয়ে তৈমু, ভিতরে হামাই যাব। আমি আপনারা দরকার খালি গ্লাস, খালি প্লেট, খালি গ্লাস আপনারা দেখাইলাম। খালি নিবা, খালি অদরকার আমি খালি তুললাম। অদরকার সিক্কিটা, এটা আমি বাইন দিলাই। দেখো, এটা আমি বাইন দিলাই সিক্কিটা আর একটু। ও অদরকার সিক্কিটা আসেনি, আছে। অদরকার সিক্কিটা আসেনি, হুম এটা আসেনি। ও দেখো, সিক্কিটা আছে। এখানে আমি উপরে বাইন দিয়া আমি জ্বালাই দিই। দশটা জ্বলতে হইব, দশটা জ্বলতে হইব। এটা বেশি বড় হয়ে গেছে। ও দরকার সিক্কিটা আসেনি। ও দরকার এখনো সিক্কিটা আছে না ভিতরে, আপনারা দেখরা। আমি কাগজটা ন জ্বালাই। কাগজটা তো জ্বলে না, কাগজটা তো বেশ সুবিধার নাই, সিক্কি ভিতরে থাকার কারণে জ্বলেন না। মেজিক মেজিক, সিক্কিটা ভিতরে যা, জ্বলিয়া ভিতরে যা, ভিতরে যা, জ্বলিয়া ভিতরে যা। আগুনটা লাগেন না, লাগলে আগুনটা, আগুনটা লাগলে সিক্কিটা ভিতরে যা, ভিতরে যা, ভিতরে যা, ভিতরে যা, ভিতরে যা, ভিতরে যা, যায় না। আও দেখছনি দেখছনি দেখছনি? ও দেখো, আপনারা শব্দ মনে হয় পাইছেন। ও দেখো, সিক্কিটা ভিতরে আইছে যেন, এখানে সিক্কিটা ভিতরে আইছে। দেখছনি? আপনারা সামনে এখানে কোনো কিচ্ছু করার নাই, অটোমেটিকলি সিক্কিটা ভিতরে আইছে। ও দেখো, এটা ভিতরে আইছে। আমি আবার দেখাই। হুম, ভালো থাকবা।